হ্যালো, অসময়ে আজকে লাইভে এলাম। কেউ কি আছো লাইভে? লাইভটা জয়েন করো তাহলে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, লাইভ কে কে আছো? লাইভে কে কে আছো? ও রাজকুমার, তোমার অপেক্ষা থেকে থেকে এলে। হাই, হ্যাঁ, আরে টাইম হচ্ছে না গো, একটু ব্যস্ত। আজকে একদম অসময়ে লাইভে এলাম। কেমন আছো বলো? কেমন আছো বলো? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছো? শুনতে পাচ্ছো? হ্যালো, হাই টল, হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো সবাইকে। আজকে আজকে একদম অসময়ে লাইভে এসেছি, একদম অসময়ে, মানে এরকম টাইমে তো আসি না আমি, টাইম হচ্ছে না, মানে এত কাজ হচ্ছে, ঘরের কাজ হচ্ছে আর কি, তো সেই জন্য টাইম পাচ্ছি না লাইভে আসার। আমারও ওই অফিসের ওই দিক গিয়ে জপার সময় হলো। আচ্ছা, অনেক দেরি। হুম। হুম। দিদি এক হাত দিয়ে মুখ ঢেকে বলো তুমি কি করছো, আমরা অনুমান করব। কি বলছো? আচ্ছা, আমি এক হাত দিয়ে বলবো, তুমি মানে বলবে তাই তো যে আমি কি বলছি? আমার ভয়েসেই তো তুমি বুঝতে পারবে, তাই না? হ্যালো। নাক ঢাকবেন না, শুধু মুখ ঢাকুন। আচ্ছা এরকম, কিন্তু আমার সাউন্ড যে বেরোবে ওটাই তো তুমি বুঝে যাবে। আমরা অনুমান করবো। আচ্ছা আমি কি মানে আওয়াজ করবো না নাকি? এই সময় এলে তবু লাইভ তো অনেক জন আছে দেখছি। হ্যাঁ সেই এক্ষুনি সব চলে যাবে গো, আজকে একদম অসময়ে আসছি। লাইভটা একটু সবাই লাইক করে দাও। হ্যাঁ দিদি, তোমাকে এক হাত দিয়ে মুখ শক্ত করে ঢেকে রাখতে হবে, তুমি এমনভাবে কথা বলবে যাতে আমরা বুঝতে না পারি, আমরা অনুমান করব। ঠিক আছে, তোমার জন্য আমি আওয়াজ করব না, ঠিক আছে? বলো আমি কি বললাম? তোমার সবাই ভালো কি? তোমরা সবাই থাকো লাইভে। আচ্ছা হ্যাঁ সেই। হাই আপু, হাই। আরে বেশিক্ষণ থাকবো না লাইভে। ওরম না, মুখটা শক্ত করে ঢেকেই কথা বলবো এরকম। না, আমি যেটা বললাম সেটা কি তুমি বুঝেছো? আমি কি বললাম? হ্যাঁ বলো তাহলে আমি কি বলছি।
XT Maruf, hi, hello. আবার আবার বলবো, বলো। আপু আমার নাম্বার, আপু নাম্বার পাওয়া যাবে? কি যে বলে, নাম্বার নাম্বার কি ওরকম পাওয়া যায়? আবার তুমি কথা বলছো না। কথা বললে তো তুমি বুঝতেই পারবে আমি কি বলছি, তাই না? আপু ভয়েস শোনা যায় না, ভয়েস শোনা যাচ্ছে না? আরে তোমার ডান্স ভিডিও আমার খুব ভালো ভালো লাগে, তাই thank you. তাহলে দেবো বলছো নাকি এরকম? তুমি যদি কথা না বলো আমরা কিভাবে অনুমান করবো? আমি যদি কথা বলি তাহলে তো তুমি বুঝতেই পারবে আমি কি বলছি, তাই না? একদম, প্লিজ প্লিজ, ঠিক আছে দেবো। বলো সবাই কেমন আছো? একদিন লাইভে ডান্স করো। হ্যাঁ ওটাই বাকি আছে। ভাই কোথায়? ভাই মানে কার কথা বলছো গো, বুঝতে পারছি না। লাইভটা একটু লাইক করে দাও। হ্যালো, 8 মিনিট হয়ে গেল লাইভটা। হ্যালো হ্যালো, দাঁড়াও। বলো এবার সবাই। হ্যালো হ্যালো, লাইভে যে যে আছো লাইভটা লাইক করে দাও সবাই।
3 দিন সুন্দরী হবার কারণটা কি? কারণ কিছুই না, কিছু না গো, এই ঘরে লাইটটা বেশি জ্বলছে তো তাই জন্য এরকম লাগছে। টাইম হচ্ছে না জানো তো, শর্টস ভিডিওগুলোরও দেওয়ার টাইম হচ্ছে না। 2-3 দিন ধরে একটু ব্যস্ত। লাইভটাও আমি জীবনে লাইভে না আসলে আবার সবাই ভুলে ভুলে যায় কিনা। না না, লাইট ছাড়াও তো দেখছি, লাইট ছাড়া দিচ্ছে, লাইট অফ করে দিলে দেখতেই পাবে না। 10 মিনিট হয়ে গেল, বেশিক্ষণ থাকবো না লাইভে, জাস্ট এমনি একটু দেখা করতে এলাম। এত দেরি করে আসছি, আমি ভাবছি কেউ থাকবে কি না লাইভে, ভেবে ভেবে আসছি। দেখি কালকে টাইম পাই কিনা, আসার চেষ্টা করব আসার লাইভে। আর আর বলো সবাই। হ্যালো, লাইট অফ করলে তো দাদা শুধু দেখবে, আমরা লাইট অনই দেখবো। হ্যাঁ সেই, না সেই একটা শর্টস দেখছিলাম, লাইট অফ করলে দাঁতগুলো হাসলে লাইট জ্বলবে, দাঁতগুলো দেখা যাবে। সেই আমারও এমনি হবে। সেটাই সেটাই, একবার নিজের লাইট অফ করে আয়নার সামনে গিয়ে দাঁড়াবে, দেখতে পাবে লাইট জ্বলে কিনা।
চলো আজকে তোমার পিঙ্কু পিঙ্কু লিপস। হ্যাঁ চলো আবার কালকে আসবো লাইভে, একটু কাজ আছে, আমি জাস্ট একটু দেখা করতে এলাম সবার সাথে। আচ্ছা বাই, হ্যাঁ বাই, চলো ভালো থাকো সবাই, কালকে আবার দেখা হবে সবার সাথে, টাটা।